আসসালামু আলাইকুম, CBIT talkshow এর একটি নতুন পর্বে আপনাদের জানাই আমন্ত্রণ। আজ আমাদের সাথে রয়েছেন আরেকজন শিক্ষার্থী, তার কাছ থেকেই তার নাম এবং পরিচয় জেনে নিব। ভাইয়া, আপনার নাম এবং পরিচয় বিস্তারিত আমাদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সানজিদুল ইসলাম। আমি চাপাইতে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করছি। বাসা হলো কাটাখালী। আমি CBIT সেন্টারে গ্রাফিক্স ডিজাইনের 131তম ব্যাচে ক্লাস করছি।
ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম তিনি শিক্ষার্থী, পড়ালেখার পাশাপাশিও ফ্রিল্যান্সিংকে ক্যারিয়ার হিসেবে কেন বেছে নেওয়া হলো?
আসলে বেকার অবস্থায় ফ্রিল্যান্সিংই বেস্ট। আর আমি পড়াশোনার বিষয়ে তেমন একটা গুরুত্ব দিই না যতটা আমি অনলাইন জগতে দিই। আর আমাদের এলাকায় প্রায় অনেকজনই ফ্রিল্যান্সিং করে, যারা বর্তমানে আর্নিংও করছে, তাদের থেকে পরামর্শ নেওয়ার পরে আমার এই ফ্রিল্যান্সিং আসা।
ফ্রিল্যান্সিং এ যখন আসবেন ভাবলেন, রাজশাহীতে তো অনেক IT centre রয়েছে, সেই সবগুলোর মাঝে সিবিআইটিকেই কেন বেছে নেওয়া হলো?
আমি সব জায়গা থেকে পরামর্শ নিয়েছি, আর তারপরে সিবিআইটি বেস্ট মনে হয়েছে, তারপর থেকে সিবিআইটিতে আমি ক্লাস করছি।
কেন বেস্ট মনে হয়েছে?
কারণ সিবিআইটিতে যতজন ক্লাস করেছে প্রায় জনই আর্নিং গেছে, আর তারা তাদের ক্যারিয়ার এখনো ওই ফ্রিল্যান্সিং এর ভিতরে আছে।
আচ্ছা, এখন আপনাদের কোর্সে কয় নাম্বার ক্লাস চলছে?
আমাদের 46তম ক্লাস চলছে।
আচ্ছা, আর্নিং এ যাওয়া হয়েছে কি?
হ্যাঁ, আমি 32তম ক্লাস থেকে আর্নিং এ গেছি।
কত আর্নিং হয়েছে এবং সেটা কোন প্ল্যাটফর্মে, মানে কিভাবে?
আমি এখন পর্যন্ত $200 আর্নিং করেছি। ফাইবার আপওয়ার্কে আমার অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু ওইগুলোতে কন্টেস্ট বেশি হয়, তার জন্য আমি আউট অফ মার্কেট প্লেসে বেশি সময় দিই। তাদের বিভিন্ন কোম্পানির কাছে যাই, আমি মেসেজ দিই, অফার করি তাদের, যে তাদের আমি ডিজাইন করে দিব। তো এরকমভাবে অফার করি এবং তাদের সাথে আমি কাজ করছি অলরেডি। কানাডা আর অস্ট্রেলিয়া দুইটা কোম্পানির সাথে আমি কাজ করছি। বর্তমানে ফ্রান্সের একটা কোম্পানির সাথে কাজ আমার চলছে।
পড়ালেখা এবং ফ্রিল্যান্সিং দুটাকে কিভাবে ব্যালেন্স করছেন?
পড়াশোনার বিষয়ে তেমন একটা গুরুত্ব দেই না, আমি ফ্রিল্যান্সিং এই বেশি টাইম দেই। আমার যা দিনে 24 ঘন্টার ভিতরে আমি বেশিরভাগ সময় ফ্রিল্যান্সিং এই দেই।
আচ্ছা, আপনি যেহেতু পড়ালেখার দিকটা একটু ঢিল দিচ্ছেন, বাসায় জিনিসটা কিভাবে দেখছে, মানে মেনে নিচ্ছে কি ব্যাপারটা?
বাসায় প্রথমে একটু সমস্যা হইতো, বাট এখন সব নর্মাল আছে, ঠিক আছে এখন সবই।
তাহলে ফ্রিল্যান্সিং নিয়ে তো আপনি বেশ ভালো রকমের সিরিয়াস, এটা নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
হ্যাঁ, এইটাতেই আমি আমার ফিউচার আমি এটাতেই তৈরি করতে চাই। আমি গ্রাফিক্সের প্রায় সবকিছু আমার জানা হয়ে গেছে। এখন এখান থেকে মনে করছি নতুন কোনো কিছু ক্লাস করে, যেমন ডিজিটাল মার্কেটিং শিখে আমি দুইটার পিছনে সময় দিব, আর পড়াশোনা ওই বিষয়টা আপাতত বাদই থাক, এটা নিয়ে আগাবো।
তাহলে আপনার ভবিষ্যতে ডিজিটাল মার্কেটিংও শেখার ইচ্ছা আছে, সেটাও কি এখানেই শিখবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি CBIT সেন্টারেই শিখবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার গুরুত্বপূর্ণ সময়ের মাঝে কিছু সময় আমাদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
আজকের পর্ব এতটুকুই। আগামী talkshow দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রুকাইয়া শচী।